শুরু হয়ে গেল বড়গাছিয়ার বইমেলা উৎসব। আর এই বইমেলা উৎসবে মন মাতানো নানান রকম সাংস্কৃতিক অনুষ্ঠান ও বিভিন্ন ধরনের দোকানপাট মানুষের মনে জায়গা করে নিয়েছে। আর এই দোকানগুলির মধ্যে সবথেকে বেশি নজর কেড়েছে the Rabindra public স্কুলের থেকে বসানো নানান রকম বইয়ের স্টল। এই স্টল শিশু থেকে শুরু করে কিশোর নানান ধরনের মজাদার বই, পাশাপাশি স্পোকেন ইংলিশ সহ জরুরি বই পাওয়া যাচ্ছে। আঠেরো নম্বর স্টলে গেলেই তা বাকিটা বুঝে যাবেন। আসুন শুনে নিই কি বলছে the Rabindra public school কর্তৃপক্ষ।
মাটিটা মানে আমাদের মাটিটা যেন লাগে হয়, সেক্ষেত্রে আপনাদের অনুরোধ করবো, যারা ভলেন্টিয়ার আছে তারা নিজের নিজের কাজে যে দায়িত্ব সেই দায়িত্ব যে যে যাত্রী মালিক ভিড়টা না করে, যে যে যাত্রী মালিক ভিড়টা না করে সমস্যার মধ্যে পড়তে পারে। আপনাদের কাছে আমাদের অনুরোধ করবো, যারা যারা দায়িত্ব পালন করছেন তারা নিষ্ঠার সাথে কর্তব্যের সাথে পালন করুন। আমরা আজকে আমাদের হাজার হাজার মানুষ মানুষ একে অপরকে দায়িত্ব নিয়ে যাতে দেখতে পান তার ব্যবস্থা আমরা করে দেব। ওটিগুলো যেগুলো কমপ্লিট হয়ে গেছে সেগুলো একটুখানি তুলে নিয়ে দাও। মানুষের আমাদের কমপ্লিট হয়ে গেছে সেগুলো একটুখানি আমাদের ভালো করে করে দিতে হবে।
আহ, নমস্কার, আমরা the Rabindra public স্কুলের পক্ষ থেকে বড়গাছিয়া বইমেলায় আমাদের আঠারো নম্বর স্টল। এখানে আহ, মূলত বাচ্চাদের, বিশেষ করে ইংলিশ মিডিয়ামে যারা বাচ্চা আছে তাদের জন্য G K, English, math, value education, drawing, rhyme সব রকম বই আছে। এর পাশাপাশি বাংলা বইও আছে, আমাদের বাংলা ভাষার বই আহ, এগুলোও পাচ্ছেন। The Rabindra public school, English medium, coed school. আমাদের ঠিকানা যদুপুর, পাতিহাল, হাওড়া। আমাদের পঁচিশ ছাব্বিশ সেশনে অ্যাডমিশন শুরু হয়ে গেছে। আপনারা আমাদের আঠেরো নম্বর স্টল বড়গাছিয়া বুক মেলায়, বুক ফেয়ারে আপনারা ভিজিট করুন। আর এখান থেকেও আপনারা অ্যাডমিশন ফর্ম পাবেন এবং আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন।
কতদিন থাকবে এই স্টল?
পনেরোই ডিসেম্বর পর্যন্ত থাকছে।
মানে বইমেলাটা যতদিন চলছে ততদিন থাকবে?
হ্যাঁ, যতদিন বইমেলা চলছে আমাদের the Rabindra public স্কুলের স্টলও থাকছে।
কটা থেকে কটা পর্যন্ত থাকছে?
আহ, দুপুর তিনটে থেকে রাত্রি নটা পর্যন্ত চলছে।
আপনি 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 আপনার নাম?
আমি the Rabindra public স্কুলের টিচার ইনচার্জ। নবরূপে বড়গাছিয়া বইমেলার প্রথম বর্ষে আমরা the Rabindra public school আছি আমাদের আঠেরো নম্বর স্টলে। আপনারা প্রত্যেকে আসুন, বই পড়ুন, বই দেখুন, বইকে জানুন, বইকে নিজের বন্ধু করুন এবং প্রতিটি শিশুর হাতে বই তুলে দিন। সকলকে আমন্ত্রণ। সব রকম সব বইগুলো দেখতে পাবেন।
ছিলেন?
The Rabindra public স্কুলের বই কিনছি আমার নাতনির জন্য এবং এই আঠেরো নম্বর স্টলে সবাই যেন আসে, খুব ভালো এখানে বই পাওয়া যায়।
আপনি যেটা খুঁজছিলেন পেয়ে গেছেন?
হ্যাঁ, আমি যেটা খুঁজছিলাম পেয়ে গেছি।
কার জন্য নিচ্ছেন?
আমার নাতনির জন্য নিচ্ছি।
রাইমসের বই দেখতে পাচ্ছি।
হ্যাঁ, রাইমসের বই।
ঠিক আছে।
আজ আমরা the Rabindra public স্কুলের তরফ থেকে বড়গাছিয়া বইমেলায় উপস্থিত হয়েছি। আমাদের বইমেলা নদিন চালু থাকছে। আপনাদের সবাইকে অনুরোধ, আপনারা আসুন, বই পড়ুন, বই দেখুন, সবাইকে বই পড়ার জন্য উৎসাহিত করুন।
কত নম্বর স্টল? কত নম্বর স্টল?
আঠারো নম্বর স্টল। আমরা রয়েছি বড়গাছিয়া বইমেলাতে। বড়গাছিয়া বইমেলার এটা প্রথম বর্ষ, কিন্তু the Rabindra public স্কুলের এটা চতুর্থতম বর্ষ। আমরা রয়েছি এবছর চতুর্থতম বর্ষে। এতদিন আমরা নিজেরাই বইমেলা অর্গানাইজ করতাম, আমরা এই প্রথম নিজেরা বইমেলাতে বইয়ের স্টল দিয়েছি। আমরা রয়েছি আঠেরো নম্বর স্টলে, the Rabindra public স্কুলে আঠেরো নম্বর স্টলে। আপনারা বেশি করে আসুন, বই পড়তে মানুষকে উৎসাহিত করুন, বইকে নিজের বন্ধু বানান। আসুন আমরা সকলে বই পড়ি, আরও বেশি করে বই সম্পর্কে নিজেদের জানি।
আপনার নাম?
আমার নাম অন্বেষা চক্রবর্তী, আমি অর্গানাইজার। আমি রয়েছি the Rabindra public স্কুলে আট দু হাজার আঠেরো সাল থেকে।
প্রতিমা দেবনাথ, আপনি যেখানেই থাকুন না কেন, যেখানেই থাকুন, শঙ্খ বাজাবার জন্য আপনি রয়েছেন, তাই একটু চলে আসবেন দয়া করে। প্রতিমা দেবনাথ, আপনি একটু চলে আসবেন সন্ধ্যে। আমাদের নায়ক তথা মাননীয় সাংসদ দীপক অধিকারী দেখতে পাবো আমরা, ঠিক তেমনভাবেই কিন্তু সর্বজন শ্রদ্ধেয় মাননীয় সাংসদ, শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় পরিতপন আর কেউ নন।
আচ্ছা।